সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে ব্রাশ করে ফ্রেশ হয়ে আমার প্রথম কাজ থাকে এক গ্লাস জল ঢকঢক করে খেয়ে নেওয়া।
গুড মর্নিং এভরিওয়ান। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর আজকে সকাল থেকে কিন্তু বাইরে বেশ ভালো রোদ উঠেছে। আর এখানে দেখো এক কাপ চাও বানিয়ে নিয়েছি। তো চাটা খেতে খেতে ভাবছি যে কী কী রান্না টান্না করবো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আর আজকে সকাল থেকে বাইরের ওয়েদারটা বেশ ভালোই রয়েছে, মানে খুব একটা রোদ নেই, কিন্তু কখনো বৃষ্টি হতে পারে এরকম একটু মনে হচ্ছে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আগের দিন রাতে কিন্তু মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম, আর মোচা কিন্তু এভাবে কেটে রাখা যায় না, কেটে রাখলে কিন্তু কালো হয়ে যায়। তো সকালে উঠেই এই জন্য ছটপট করে কিন্তু মোচাটা কেটে নিচ্ছি। আর আজকে আমার সকালটা একটু দেরিতেই শুরু হয়েছে, কেন কি সকালের কাজ বাজের খুব একটা চাপ ছিল না, তাই দেরি করে উঠেছি। আর এদিকে মোচাটাকে কিন্তু নুন আর হলুদ জল একটু ভিজিয়ে রেখেছি। আর অন্যদিকে কিন্তু আজকে ভেন্ডি আলু দিয়ে একটা সবজি করব, সেটাও এখানে কেটে নিয়েছি। তো প্রথমে ভাবলাম ভেন্ডি আলু তরকারিটাই করে নিই। তো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে ভেন্ডিগুলোকে প্রথমে ভেজে নেব। আর যেরকমভাবে নর্মাল পেঁয়াজ দিয়ে তরকারি করে, পেঁয়াজ আর টমেটো দিয়ে সেরকমভাবেই কিন্তু করব। তো এই ভেন্ডিটাতে একটু ঝাল ঝাল করলে কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে আলু ভেন্ডির তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, একটু মাখা মাখা করেছি। আর মামামকে আজকে দেবো কিন্তু হচ্ছে ওটসের খিচুড়ি, তাই শুধুমাত্র আলু দিয়ে বানাবো, অন্যান্য সবজিও দেওয়া যায় কিন্তু আজকে আর দিইনি। তো একটু মুসুরির ডাল দিয়েছি আর গোটা জিরে ফোড়ন দিয়ে কিন্তু কুকারে প্রায় তিন থেকে চারটে সিটি দিয়ে দিয়েছি। আর একটু বাটার দিয়ে কিন্তু ওকে এবারে খাইয়ে দেবো। তো মামামকে খাওয়া দাওয়ানো হয়ে গেছে। তো এখানে বসে বসে একটু দুষ্টুমি করছিল আর একটু পড়াশোনাও করছিল।
Johnny? Eating sugar? Telling lies. Open your mouth.
আর বাড়িতে যেহেতু একটু মাছ মাংস কিছুই ছিল না, তো ওই জন্য বাজার থেকে আজকে একটু মাছ আর মাংস আনা হয়েছে। তো মাছটা এখন বানাবো, মাংসটা ভালোভাবে পরিষ্কার করে ফ্রিজে কিন্তু রেখে দেবো। আর মামামের জন্য একটু জিওল মাছ আনা হয়েছিল, সেটাই ওকে সমস্ত সবজি দিয়ে একটু ঝোল বানিয়ে দেবো। আর ওদিকে মোচাটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মোচাটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর অনেকটা পরিমাণে মোচা ছিল, তো পুরোটা বানাইনি, অর্ধেকটা বানিয়েছি। তো তার জন্য এখানে আলুটাকেও একটু ভেজে নিচ্ছি। মোচাটায় আমি একটু আলু দিই যাতে খেতে ভালো লাগে। আর এখানে হলুদ, জিরে আর আদা বাটার একটা পেস্ট বানিয়ে রেখেছি, সেটাও দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো। একটু নারকোল দিয়ে বানাবো, চিংড়ি মাছ থাকলে কিন্তু বেশি ভালো লাগে, যেহেতু চিংড়ি মাছ আজকে আনা হয়নি, তো নিরামিষভাবে কিন্তু নারকেল কোড়া দিয়েই এটা বানাবো। তো মোচাটা কম আছে, এভাবে কিন্তু একটু ভাজা ভাজা করে নেবো। আর অল্প একটু জল দিয়ে কিন্তু এটাকে ঢেকে দেবো, আস্তে আস্তে কিন্তু হয়ে যাবে। আর নামাবার আগে দিয়ে দেবো অল্প একটু ঘি আর গরম মশলা। তো মোচাটা এদিকে হতে থাক। আর আজকে প্রচুর পরিমাণে কাপড় জামা কেচেছি, তো সেগুলো সবই ছাদে মেলার জন্য চলে গেছি। ঘরের যা যা পর্দা সমস্ত কিছু ছিল সেগুলো সবই আজকে কিন্তু কাচাকুচি করেছি। তো সবগুলো এখন চলে গেছি ছাদে মেলবার জন্য। ছাদে কিন্তু খুব হাওয়া দিচ্ছে, তো ভালোভাবে কিন্তু ক্লিপ লাগিয়ে নিচ্ছি যাতে একটা জামা কাপড়ও উড়ে না যায়।
তারপরে নিচে এসে মাছ টাছ সব পরিষ্কার করে মাছগুলোকে আজকে যা যা রান্না করব, তো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে ভেজে নিচ্ছি। আর মামামকেও আমাদের সাথেই খাওয়াবো, যা আমরা খাই প্রতিদিন, তো চেষ্টা করি ওকে সেগুলোই খাওয়াবার। ওর জন্য আলাদা করে খুব একটা রান্না করি না, যখন একান্তই হয় যে আমাদের খাবারও খেতে পারে না তখনই কিন্তু ওর জন্য করি। তো মাছটা একটু বেশি ঝোল রাখবো, যেহেতু মেয়েকে খাওয়াবো। তো মাছের ঝোলটাও এখানে প্রায় আমার হয়ে গেছে। তো এবার যাবো হচ্ছে স্নান টান করে নেবো, স্নান টান করে আবার পুজো দিয়ে নেবো। তো স্নান টান করে চলে এসেছি। এখানে গাছেও কিন্তু আজকে অনেকগুলো ফুল হয়েছিল, আর ফুলগুলো এতটাই উঁচুতে যে আমার পাড়তে ভীষণ অসুবিধা হয়। তো তারপরে ঝটপট করে ফুলগুলোকে কিন্তু পেড়ে নিচ্ছি। আর দেখতে দেখেছো কত সুন্দর লাগে, সত্যি নিজের বাগানের এরকম ফুল যদি ঠাকুরকে দেওয়া যায় তাহলে মনে যেন আলাদা একটা শান্তি লাগে। তো ঠাকুর পুজোটাও এখানে হয়ে গেছে। আর আজকে কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এখানে করেছি হচ্ছে নিরামিষ মোচার ঘন্ট, আলু দিয়ে ভেন্ডির ঝাল, আর করেছি মাছের ঝোল, আর কেটে নিয়েছি একটু শসা। আর মামামের জন্য কিন্তু এখানে জিওল মাছের ঝোল বানিয়েছিলাম আলু, পটল আর পেঁপে দিয়ে। মামাকে খাইয়ে দিয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। তো বিকেল হয়ে গেছে, একটু মনটা চা চা করছিল। বিকেল হলেই যেন, সকালে আর বিকেলে না দু কাপ চা না হলে আমার একদমই ভালো লাগে না। তো এখানে একটু চা বানিয়ে নিচ্ছি। আর মামামকে আজকে বিকেলে একটু দুধ বিস্কুট দেবো, তো তার জন্য দুধটাও আগে গরমে বসিয়ে দিয়েছিলাম। আর চাও এখানে আমার হয়ে গেছে। তখন দুজন মিলে আমরা, আমি চা খাবো আর ওকে এখানে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, ও নিজে নিজে খাচ্ছে। ও কিন্তু নিজে নিজে খেতে পছন্দ করে, আর আমিও মাঝে মাঝে ওকে দিয়ে দিই যাতে ওর সেটা অভ্যাস হয়ে যায়। আর ফ্রিজে যেহেতু চিকেন ছিল, তো আজকে ভাবলাম চিকেনের একটু অন্য কিছু বানাই। তো আজকে ইচ্ছে করলে একটু বাটার চিকেন বানাবো, যদিও কোনোদিন আমি বানাইনি, তো দেখেছিলাম যে কীভাবে বানানো হয়, তো আমিও সেভাবে চেষ্টা করেছিলাম। তো এই জন্য চিকেনটাকে প্রথমে এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো। আর তোমাদের সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করবো। সত্যি বলতে এত ভালো হয়েছিল খেয়ে, সবাই এত নাম করেছে, ভাবতে পারিনি প্রথমবার বানিয়ে এত ভালো হবে। তো বাটার চিকেন আমরা রেস্টুরেন্ট থেকে তো কিনে প্রায় খেয়ে থাকি, কিন্তু বাড়িতে কিন্তু এভাবে বানালে খেতে কিন্তু দারুণ লাগে। ইচ্ছে ছিল যে বাটার চিকেন দিয়ে একটু নান বাড়িতে বানাবো, কিন্তু এত থকে গেছিলাম এটা বানাতে গিয়ে, প্রায় আমার দু থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে এটা বানাতে। তো ওই জন্য আর একদমই ইচ্ছে করেনি, প্রচণ্ড থকেও গেছিলাম। আর এটা খেয়েছিলাম কিন্তু গরম গরম রুটি দিয়ে, খেতে কিন্তু সত্যিই ভীষণ ভালো হয়েছিল। আর তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই ফলো করে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।